এই শীতের সময় গ্রামের মধ্যে প্রত্যেকটা বাড়িতে তোমরা ফুলকপি, বাঁধাকপি, রসুন, পেঁয়াজ মানে সবার বাড়িতে গেলে তোমরা পাবেই পাবে গ্রামের মধ্যে আর কি। আর এই যে দেখো, শাশুড়ি মা সকালে ঘুম থেকে উঠে কালকেই যে ধানগুলো জাল দিয়েছিল সেগুলো এখন বসে বসে উষাচ্ছে। একদিন আগেই তো ধান জাল দিতে হয়, তারপরের দিন উষাতে হয়। তবে আমি জানি না এগুলো মুড়ির চাল মানে মুড়ির জন্য না ভাতের জন্য করছিল। আর এখানে সেজো যা রান্নাঘর লেপা মোছা করছে, তার সাথে এই যে দেখো, যখন আমাদের রান্নাঘর লেপা হয় উনানটাকে এত সুন্দর করে মোছা হয়। তো এখন মোছা কমপ্লিট হয়ে গিয়ে সারাদিন চলবে উনানের মধ্যে রান্না। আর এখানে ছোট যা কলপাড়ে, কল ঠিক না, আমাদের তো মার্শাল আছে, কল নেই, তো কলপাড়ে মানে মার্শালে আর কি জল ভরছিল। আর সকাল সকাল বেগুনও চলে এসেছে রান্নার জন্য জমি থেকে। আর এখানে সেজো চা মারছে, মানে চা করছে, আর এদিকে ও ডান্সও করছে। চায়ে মারছে না যে ডান্স করছে তো ভগবান জানে।
কেন ঘুম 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 আসে না জানি না।
হাপন পড়াকের।
বেগুনি।
Wow, just looking like a wow.
সেই বেগুনি। মাটো যা যা খাওয়া চায় মুই সব খিলাম গো, কিন্তু মুই কইম যে মা, মোক বেগুনের টোপা টোপা ভাজি খিলাইস তো, চাকা চাকা।
টোপা
টোপা নয়, মানে চাকা চাকা একদম বেশ মোটা মোটা।
তিনটা করো, তিনটা।
Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব খুব ভালো আছো, আর আমরা অনেকটা ভালো আছি।
ওই তুই ফর্সা দেখাইস না, মুই কালো দেখাও গেছে।
তো ম্যাগা মাখা যাও নাই, ও বলছে আমি ফর্সা ও কালো একই লাগছে, সেম সেম লাগছে বন্ধুরা।
না, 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 আমি ভূতনি লাগছে রে।
তো আজকে আমাদের একটু পরে যুদ্ধ শুরু হবে দুইজনের।
ঠিক, ঠিক, ঠিক। না, আমার সকাল থেকে শুরু হয়ে গেছে।
না, এই যুদ্ধটা তো আলাদা, মানে এই যে ঘরের যুদ্ধ।
ওটা ঘরের যুদ্ধ, হ্যাঁ, হ্যাঁ।
তো এখন ও করছে চা আর আমি ভাত ভাজা করব।
সে আলাদাই দেখা যায়।
তারপর আমাদের যুদ্ধ শুরু হবে। তো কি যুদ্ধ করব তোমরা ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকো, দেখতে পাবে কি আমরা কি যুদ্ধ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো।
যাই হোক, এখানে আমাদের চা খাওয়া চলছে। আমি চা নিয়ে রাঁধুনিকে দিতে যাচ্ছি।
হ্যাঁ।
এই রাঁধুনি, নাও চা নাও।
অয়, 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 অনেক আদর, অনেক আপ্যায়ন হচ্ছে। রান্না করছি, এখানে এনে দিল আর কি। তো এটাকেই বলে ভালোবাসা, জায়ের প্রতি জায়ের ভালোবাসা। এগুলো কোথাও পাবা না বন্ধুরা, শুধু আমাদের বাড়িতেই পাবা, মজলিসবাগ গ্রামে। মজলিসবাগ গ্রামে।
সবটা বাড়িতে আবার না?
হ্যাঁ, সবটা ওটাই বলছি, মজলিসবাগ গ্রামে। শ্বশুরের নাম ড্যাশ ড্যাশ ড্যাশ।
ওই দি, তোর ক্যামেরা খান কোনা হে? মুই দেখছি না।
প্রথমে রে মোর।
ও, দেখে, দেখি, মাই দূর।
500 টাকা করে গেছে।
কি কুচিস, কি কুচিস, কো, কো? কো নি, কো, কি কুচিস, কো?
আমাদের তেলের ভান্ডার শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তেল আজরাবা? দে। আমাকে এখন কাজ দিল, বলে তেল আজার করতে হবে। এটা হচ্ছে আমাদের বাড়ি।
বাপরে বাপ, এত যে ভিডিও বানাচ্ছে। মা, এই যে হাসছে। কি ভিডিও বানা। ভিডিও বানাবো। আজকে আমরা সকালে সবজি না বসিয়ে এই যে দেখো ভাত ভাজা করছি এখন। কালকে অনেকগুলো ভাত বেঁচে গেছিল, তো যাই যেয়ে বুদ্ধি করলাম এগুলোকে না ফেলে এখন আমরা ডিম দিয়ে ভাত ভাজা করে আমরাই খাবো। আমরা করলাম বসে বসে রান্না, আর ও আগে নিয়ে বসে পড়েছে খেতে আমাদেরকে বাদ দিয়ে। আর আমরা এখন এই যে বেগুন রান্না করব।
5টার সময় উঠলু, 5টার সময়।
আমরা উঠলি 6টার সময়, আমরা কটার সময় উঠলি? 3টার সময় উঠি না মুতিবা, 2:30। পারবো আমার সঙ্গে?
11টার সময়।
রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম ঘরের মধ্যে। আর এই যে দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছিল আমার জানলা দিয়ে বাইরেটা দেখতে।
<laughs>
তো বন্ধুরা, আমার জানলা দিয়ে সত্যি মানে এতটা সুন্দর লাগছে। আর তার মধ্যে বাঁধাকপি, ফুলকপি হয়েছে, আলু হয়েছে, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, সব সব। চাহাত কা। ও পিয়া, ও পিয়া, মেরে প্রিয়া। সকালে যে মা ধানগুলো উষাচ্ছিল, এই যে দেখো, এই সেই ধান এখন প্লাস্টিকের ওপরে শুকাতে দেওয়া হয়েছে। তো সেজো একটু নেড়ে দিচ্ছে, আর মা দেখো ওইদিকে ব্যস্ত। কিসে ব্যস্ত জানো বন্ধুরা? এই যে দেখো, শীতলের হালা নিয়ে মা ব্যস্ত, মানে শীতলের মালা তৈরি করেছে, এগুলোকে এখন রোদ্রে দিচ্ছে। তো মায়ের পছন্দের একটা খাবার এই হচ্ছে শীতল। শুধু মায়ের না, আমাদের রাজবংশীর মধ্যে প্রায় তোমরা দেখে থাকবে শীতলের ছ্যাঁকা করে। তো এই দিয়ে শীতলের ছ্যাঁকা রান্না হয়। হাসির পরে হাসিস, রাজাটার মতন হাঁটা, কোনটা হাসি উঠো।
ওই যে আলু গাছ।
এখান থেকে, ডানটা থেকে। আসলে সেজো যা আর আমি দু যা মিলে যাচ্ছিলাম মাটি নিতে। তো ভাসুর এখানে আমাদের জমিতে আর কি আলু মাটি দিচ্ছিল, তো একটু ট্রাই করছিলাম, কারণ প্রায় অনেক বছর পর, আগে বিয়ের আগে এরকম মাটি দিতাম বাড়িতে, কিন্তু শ্বশুরবাড়িতে এসে আর এগুলো কাজ করা হয় না। তো সেজো তো কোনো দিন করেইনি, আর আমি একটুখানি আগে করতাম, তো সেই মানে ট্রাই করে দেখছিলাম আর কি, পারছি কি পারছি না। তো এখন যাচ্ছি আমরা মাটি নিতে, ঘর লেপা মানে দেওয়ালগুলো, ঘরের দেওয়ালগুলো মুছবো সেই জন্য।
তো বন্ধুরা আমরা সেজোজা আর আমি যাচ্ছি মাটি নিতে। দেওয়াল মানে বাড়ির দেওয়ালগুলো লেপবো, আমরা যে মাটি দিয়ে লেপি তো সেই মাটি সব জায়গায় পাওয়া যায় না আর কি, বালুকা মাটি দিয়ে। তো এই যে সামনের দিকে হাঁপিয়ে গেলাম, কারণ আমি আলু একটুখানি মাটি দিচ্ছিলাম। আসার সময় দেখছি দাদা ওখানে আলু মাটি দিচ্ছে, তো কোদালটা নেওয়ার জন্য দুই যা মিলে একটুখানি চেষ্টা করলাম আর কি আলু মাটি দেওয়ার। তো বালুকা মাটি নিতে যাচ্ছি, সামনের কোন জমিতে আছে নাকি ও জানে, তো সেখান থেকে যে হাতে আবার ব্যাগও নিয়ে নিয়েছি। তো চলো মাটি নিয়ে আসি। আর তিনজনের মানে তিন জায়ের আর কি ঘর লেপবো আজকে, নিচটা না দেওয়ালগুলো উপরে। সেজো আমি, সেজোর ঘর, আমার ঘর, আর হচ্ছে ছোটোর ঘর, তিনজনের ঘর।
ও তো কি আলু
তো এই যে হচ্ছে এই সেই জমি, এখান থেকে আমরা একটুখানি মাটি নিব, বালুকা মাটি আর কি। তো এই যে দেখো এইটুকুনি মাটি নিলাম, এই যে এখান থেকে অল্পটুকুনি।
যে জিনিস যে আনিয়ে সে সেই জিনিস নিয়ে যাবে।
ওকে ওকে বেবি, কত বদমাইশ, এরকম বদমাইশ, মানে ও কোদাল নিয়ে এসে কোদাল নিয়ে যাবে, এখন আমাকে এই যে ব্যাগটা নিয়ে যাওয়া করাবে। যে ছাড় দে উং না পারা মাটিটা জুত করবো নাই।
চ চ চ, এরকম চ, এরকম চ।
মাটি নিয়ে চলে এলাম। আর এখন হচ্ছে রুম পরিষ্কার করার পালা। রুম পরিষ্কার বলতে ঝাড়াঝুড়া করার পালা, সব বের করতে হবে। সে যে অলরেডি সব বের করে নিয়েছে ওর ঘর থেকে, যা কিছু ছিল তশক আলনা ফালনা, ওর ঘর পুরো পরিষ্কার। এখন আমার ঘরে এই যে দেখো, যবে থেকে আমি এসছি একটা রাত্র এই ঘরে আর কি থাকিনি। তো অনেক কিছু জিনিস আছে, সব লেপ তোষক সব বার করব এখন আমি। আর এই যে দেখো এই দেওয়ালটা এতটাই খারাপ হয়ে গেছে, কালো কালো, সেই জন্য আর কি মোছা হবে। তো ঘর ঝাড়ার সময় এই ছবিটা নিচে নামালাম, মানে আমার বিয়ের এই ছবিটা আর কি। তো ছোট ননদ আর আমার একদিনেই বিয়ে হয়েছিল, একদিন বলতে ওর একদিন পরে একদিন আমার আগে। আমি যেদিন বউ হয়ে এলাম, আমার বউ ভাতের দিন ওর বরযাত্রী এলো, এরকম আর কি বিয়ে হয়েছিল আমাদের। তো এই যে দেখো সেজোর ঘর তো পুরো পরিষ্কার, ও মুছতে শুরু করে দিয়েছে। অবশ্য দুজন মিলেই মুছবো একসাথে। আর আমার রুমের এখন হচ্ছে মানে আমার রুম থেকে আমি সব কিছু বের করে নিয়েছি, ল্যাপ তো সব, আমার ঘরও পুরো ফাঁকা। এখন শুধু ঝাঁটা দিয়ে ঝেড়ে তারপর যুদ্ধ শুরু হবে, ল্যাপা মোছার আর কি যুদ্ধ শুরু হবে। তো চলো যাই সেজোর ঘরে, আমার রুম পুরো ঝাড়াঝুড়ি কমপ্লিট। তো এই যে এই সেই সিঁড়ি দিয়ে উঠে এই যে শোকেসের উপরে ছোট যা, ছোট না সেজো যা আর কি, ও মুছতে শুরু করে দিয়েছে। ও ওপরটা দেবে আর আমি নেক্সট মানে নিচে দেবো আর কি। আমি যেহেতু মোটা উপরে উঠতে পারবো না, তবুও সেজোর ঘরে যেহেতু অনেকগুলো শোকেস যে দেখতে পাচ্ছ, ও শোকেসের উপরে কিন্তু উঠে গেছে। আমি উঠলে শোকেসও থাকবে না, সব ভেঙে চুরে একাকার হয়ে যাবে। আর আমার ঘরে তো সেইভাবে মানে সেরকম জিনিসও নেই যে তার উপরে উঠে আমি দেবো।
তো আমার এই সিঁড়িটাই কাজে লাগবে। তো বন্ধুরা, এই যে দেখো, আমরা এইভাবে করে উপরের দেওয়ালগুলো আর কি, মাটির ঘর মাটি দিয়েই লেপ মানে লেপা মোছা হয় আর কি। তো ও যেহেতু উপরে দিচ্ছে, সেই কারণে ও ব্রাশ দিয়ে দেবে। আর আমাকে কাপড়ের নিচরুং তৈরি করে দিতে হবে, কারণ আমাদের বাড়িতে তিন চারটা নাকি ব্রাশ ছিল, এখন খুঁজে কিছুতেই পাওয়া যাচ্ছে না। ছোট যা খুঁজলো, মেজো যা খুঁজলো, কিন্তু কেউ পেলো না। শেষমেশ আমাকে ওই কাপড়ের নিচরুং দিয়ে দিতে হবে।
তোক দেখামো কেনকা ঠাসা পেয়ারাগিলা।
আর এখানে শাশুড়ি মা ঠাকুর স্নান করাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে আমি ভিডিওটি শেষ করলাম।
আমার পেয়ারাগিলা দেখ কত সুন্দর।
আবার এখান থেকেই শুরু করব কিন্তু ভিডিও, কালকের জন্য এখান থেকেই শুরু করব, কারণ আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আজকে এখান থেকেই শেষ করলাম।